এই মুহূর্তে আমি রয়েছি একেবারে
গ্রিক দেবী ভেনাসের একটি মূর্তি, যা দুই হাজার চোদ্দ ভেঙে ফেলে।
জমিদার বাড়িটির নামকরণ করা হয় শশী লজ। ভিতরটা কিন্তু প্রচুর ঠান্ডা, মানে
বিখ্যাত এই ভবনটি আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন। শশী লজ বাংলাদেশের ময়মনসিংহ শহরের কেন্দ্র। পিছনের স্নানঘরটি দোতলা, পুকুরটির ঘাট।
অনেক কপোত কপোতীরা এসেছে শুধু ফটোগ্রাফি করার জন্য। এই মুহূর্তে আমি রয়েছি একেবারে শশী লজের মেন গেটের সামনে। এখন ভিতরে প্রবেশ করব। প্রথমে এন্ট্রি করতেই এইখানে রয়েছে এই শশী লজ নিয়ে যে ইতিহাস, তার ছোট একটি বিবরণ।
শশী লজের মূল ভবনটির সামনে রয়েছে বাগান। সেই বাগানের মাঝখানে আছে শ্বেতপাথরের ফোয়ারা, যার মাঝখানে দাঁড়িয়েছিল গ্রিক দেবী ভেনাসের একটি মূর্তি, যা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর জনগণের বিজয় উল্লাসের সময় দুর্বৃত্তরা ভেঙে ফেলে।
হ্যাঁ, এই মাঝখানটায় আগে একটা মূর্তি ছিল, নারী মূর্তি, সেটি এখন নেই দেখছি। এই সেই শশী লজ।
শশী লজ বাংলাদেশের ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি, যা ময়মনসিংহের রাজবাড়ী নামেও সমাধিক খ্যাত। শহরের কেন্দ্রস্থলে ব্রহ্মপুত্র নদের অদূরে এই রাজবাড়ি অবস্থিত। উনিশশো বাহান্ন সাল থেকে বহুদিন শশী লজ ব্যবহৃত হয়েছে মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে। লজ ভবনটি এখন জরাজীর্ণ, তাই প্রশিক্ষণ কেন্দ্রের জন্য ব্যবহার করা হয় না।
এই শশী লজটি মূলত সূর্যকান্ত আচার্য উনি নির্মাণ করেন ওনার ছেলের নামে, শশীকান্ত আচার্য। ওনার দত্তক ছেলের নাম অনুসারেই এই জমিদার বাড়িটির নামকরণ করা হয় শশী লজ। এটি মূলত আঠারোশো সাতানব্বই সালের একটি বড় ভূমিকম্পতে পুরো ভবনটি ভেঙে পড়েছিল এবং পরবর্তীতে শশীকান্ত আচার্য পুনরায় এটি আবার নির্মাণ করেন আটা উনিশশো পাঁচ সাল থেকে উনিশশো দশ সালের ভিতরে।
দুই হাজার পনেরো সালের চারই এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য bangladesh সরকার প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর শশী লজটি অধিগ্রহণ করেন।
ভিতরটা কিন্তু প্রচুর ঠান্ডা, মানে বাইরে প্রচুর গরম, ভিতরে ঢোকার সাথে সাথে কিন্তু একটা খুব ঠান্ডা ফিল হচ্ছে। তার মানে আগের বাড়িগুলোর আসলে এই যে ডিস্টেন্সটা এখান থেকে, মানে এটা কমপক্ষে হলেও পঁচিশ থেকে তিরিশ ফিট হবে একটা রুমের যে হাইটটা সেটা। এই কারণে মূলত এখানে ঠান্ডা থাকে, রোদের তাপটা ভিতরে প্রবেশই করতে পারে না। দেখুন রং বেরঙের জানালা।
সূর্যকান্ত আচার্য চৌধুরীর শাসনামলে ব্রহ্মপুত্রের তীরবর্তী জনপদে যুক্ত হল সোনালী মাত্রা। প্রায় একচল্লিশ বছর জমিদারি পরিচালনার প্রশস্ত প্রেক্ষাপটে বহু জনহিতকর কাজ করেছিলেন তিনি। ময়মনসিংহে স্থাপন করলেন একাধিক নান্দনিক স্থাপনা। বিখ্যাত এই ভবনটি আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্পে বিধ্বস্ত হলে অত্যন্ত ব্যথিত হন সূর্যকান্ত আচার্য চৌধুরী। উনিশশো পাঁচ সালে ঠিক একই স্থানে নতুনভাবে শশী লজ নির্মাণ করেন পরবর্তী জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী।
শশী লজের ভিতর দিয়ে এখন আমি হাঁটছি, আসলেই অন্যরকম লাগছে। কোনো এক সময় সূর্যকান্ত আচার্য, শশীকান্ত আচার্য তাদের পরিবাররা এই রুমগুলোতে থাকতেন, ঠিক এই পথ দিয়েই হেঁটে বেড়াতেন বাড়ির। এখন আমি হাঁটছি, ভাবতেই অন্যরকম লাগছে। এদিকটায় শশীকান্ত এবং সূর্যকান্ত আচার্যের ব্যবহৃত কিছু জিনিসপত্র রয়েছে, তবে ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়, যে কারণে ভিতরে কি কি জিনিসপত্র রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। মিউজিয়ামটি পরিদর্শন করলাম, আসলেই অনেক ঐতিহ্যবাহী জিনিসপত্র রাখা ছিল এর ভিতরে, বিশেষ করে এই জমিদার পরিবারদের ব্যবহৃত অনেক জিনিসপত্র মূল্যবান, এবং ওখানে কিছু খুবই মূল্যবান পেন্টিং রয়েছে যেগুলো আমি দেখলাম। আরও অনেক মূল্যবান জিনিসপত্র এই জমিদার বাড়িতে রাখা আছে। আর এই দিকটায় দেখুন একটা ঝাড়বাতি।
এই শশী লজের পিছনেও রয়েছে বিশাল একটি জায়গা এবং ওখানেও একটি বাড়ি দেখা যাচ্ছে এবং পুকুর পাড় রয়েছে।
আর এই মূল ভবনের পেছন ভাগেও রয়েছে একটি স্নানঘর। পিছনের স্নানঘরটি দোতলা। এই স্নানঘরে বসে রানী পাশের পুকুরে হাঁসের খেলা দেখতেন। পুকুরটির ঘাট মার্বেল পাথরে বাঁধানো।
আসলে এই পুকুরটাও উপভোগ করার জন্য এই যে এরকম একটি ভবন নির্মাণ করা হয়েছে, এটা আসলেই মনোমুগ্ধকর একটা ব্যাপার। চলুন পুকুরটা একেবারে কাছ থেকে পরিদর্শন করি। আর আমি এই মুহূর্তে রয়েছি একেবারে জমিদারদের যে শান বাঁধানো পুকুর, এই পুকুরের একেবারে শানের ওপরে। কোনো এক সময় জমিদার জমিদার পত্নীরা বসে এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতেন। আসলেই খুবই দারুণ একটা সময় পার হতো বিকেলবেলা, বা যে বিকেলবেলায় সম্ভবত বসার সম্ভাবনাটা বেশি, কারণ তারা বিকেলবেলায় বসে থাকতেন এই জমিদার পাড়ে। সেখান দিয়ে আমি হাঁটছি, খুব ভালো লাগছে।
এই শশী লজেই ধারণ করা হয়েছিল হুমায়ূন আহমেদ রচিত বিখ্যাত ধারাবাহিক নাটক অয়োময়, যা বিটিভিতে প্রচারিত হয়েছিল। পুরো বাড়িটি নয় একর জমির ওপর প্রতিষ্ঠিত।
আসলেই বিশাল স্থাপনা শশী লজটি, আসলেই সুন্দর, খুব সুন্দর। এবং এখানে মূলত আমি দেখতে পাচ্ছি অনেক কপোত কপোতীরা এসেছে শুধু ফটোগ্রাফি করার জন্য। প্রচুর পরিমাণ ফটো সেশন চলছে এই জায়গাটায়। আসলেই বাড়িটি খুব সুন্দর এবং ছবি উঠালে এখানে আসলেই অসাধারণ।
শশী লজের মূল ফটকে রয়েছে ষোলোটি গম্বুজ। ভেতরে প্রায় প্রতিটি ঘরেই রয়েছে ছাদ থেকে ঝুলন্ত প্রায় একই রকম দেখতে বেশ কয়েকটি ঝাড়বাতি। সাধারণ বাসভবন ছাড়াও বাড়িটিতে আছে নাচঘর, স্নানঘর। স্নানঘরে রয়েছে একটি সুড়ঙ্গ। ধারণা করা হয় এই সুড়ঙ্গ পথে মুক্তগাছা যাওয়ার ব্যবস্থা ছিল।
নবীন জমিদারের প্রশান্ত প্রয়াসে শশী লজ হয়ে ওঠে অনিন্দ্য সুন্দর ও অপরূপ।
শশী লজটি আসলেই খুবই বড় একটি স্থাপনা। একটি বাড়ি, একটি জমিদার বাড়ি যে এত বড় হতে পারে সেটা শশী লজটি না দেখলে আসলে বোঝার উপায় নেই। অন্যান্য জায়গায় আমরা যেসব জমিদার বাড়িগুলো নর্মালি দেখেছি সেটি একটি বাড়ি বা জমিদার বাড়ির ভিতরে বিভিন্ন ছোট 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 অনেকগুলো জমিদার বাড়ি থাকে, কিন্তু এই জায়গায় জাস্ট একটা বাড়ি, সম্পূর্ণ এরিয়া জুড়ে একটাই বাড়ি নির্মাণ করা রয়েছে। আর জাস্ট পুকুর পাড়ে রয়েছে আরেকটি পুকুর পরিদর্শন বা ওখানে একটু সময় কাটানোর জন্য একটি বাড়ি। সব মিলিয়ে শশী লজটা কালের সাক্ষী হিসেবেই দাঁড়িয়ে আছে এবং বাংলাদেশের ইতিহাসের বিশাল একটা জায়গা নিয়ে রয়েছে এই ময়মনসিংহের শশী লজ। আর আরেকটা ব্যাপার জানিয়ে রাখি, এখন আমরা শশী লজ থেকে বের হয়ে যাচ্ছি। আর শশী লজ থেকে বের হয়ে আমাদের গন্তব্য এখন নেত্রকোনার দুর্গাপুর উপজেলার উদ্দেশ্যে। আমরা নেত্রকোনার দুর্গাপুরে আজকে রাতে থাকব। সেটা ক্ষেত্র বিশেষে দুই একদিনও হতে পারে। এবং নেত্রকোনার যে ভিজিটিং প্লেসগুলো রয়েছে ওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা হাঁটতে হাঁটতে এখন শশী লজের এক্সিট পয়েন্টে চলে এসেছি, যেখান দিয়ে এন্ট্রি করেছিলাম। তো এই এক্সিট পয়েন্টের পাশেই রয়েছে একটি খুবই প্রাচীন একটি বটগাছ। যদি গাছটা আপনাকে দেখাই। বেরিয়ে যাচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, নতুন কোনো দিন, নতুন কোনো জায়গায়।